ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আরিশা জামান। এখন আছি বান্দরবনের নীলাচলে। আপনাদের ঘুরে দেখাচ্ছি। এগুলো হলো চাঁদের গাড়ি। আমরা চাঁদের গাড়িতে করেই নীলাচলে এসেছি। জনপ্রতি টিকিট 50 টাকা। এখন আমরা নীলাচলে প্রবেশ করছি। অত্যন্ত সুন্দর এই নীলাচল পর্যটন কেন্দ্র। জায়গায় জায়গায় বসার জায়গা এবং ভিউ পয়েন্ট আছে। এখানে ময়লার বাস্কেট আছে, যেখানে সেখানে ময়লা ফেলে পরিবেশ অপরিচ্ছন্ন করবেন না। এই জায়গাটি খুবই সুন্দর, এখান থেকে মেঘ দেখা যাচ্ছে। সুন্দর তুলার মতো সাদা সাদা মেঘ পাহাড়ের উপরে নেমেছে। দেখে মনে হচ্ছে মেঘগুলোকে ধরে ফেলি। এই জায়গাটিতে সিঁড়ি করে দেয়া আছে, এখান দিয়ে নিচে নামা যায়। আমি এখন পাহাড় বেয়ে নীলাচলের নিচে নামছি। নামার জায়গাটা একটু কঠিন, কারণ বৃষ্টি হয়েছে, জায়গাটা পিচ্ছিল হয়ে আছে। নিচেও বসার ব্যবস্থা করে দেওয়া আছে। পাহাড়ের নিচে এই জায়গাটি খুবই সুন্দর। এই জায়গাটি ঘুরে আমি আবার উপরে উঠে যাচ্ছি। অনেকগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়েছে। ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আমরা মেঘের ছবি তুলছি এবং মেঘ দেখছি। এই রাস্তাটি খুবই সুন্দর, পাহাড়ের উপর দিয়ে এই রাস্তা। আমরা এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে নীলাচলের প্রধান ভিউ পয়েন্টে যাচ্ছি। এখানে একটি ছোট ক্যাফে আছে। এখানে পাহাড়ের উপরে বসে মেঘ দেখার ব্যবস্থা আছে। সবাই এখানে বসে মেঘের সৌন্দর্য উপভোগ করে। সামনে যতদূর দেখা যায় ততদূর শুধু পাহাড়। অত্যন্ত চমৎকার ভিউ। পাহাড় যে এত সুন্দর হতে পারে তা বান্দরবান না এলে বোঝা যাবে না। আমরা আস্তে আস্তে পাহাড়ের আরও উপরে উঠে যাচ্ছি। এখানে নীলাচলের সব কিছুর ডিরেকশন দেওয়া আছে। নীলাচল জায়গাটি অত্যন্ত সুন্দর। এই সিঁড়ি দিয়ে আমরা আরও উপরে উঠে যাচ্ছি। যদিও একটু কষ্ট হচ্ছে, তারপরেও জায়গাটি অত্যন্ত সুন্দর, এই জন্য ক্লান্ত লাগছে না।
আপনারা দেখছেন প্রতিটি পাহাড়ের উপর কি সুন্দর মেঘ নেমেছে। পাহাড়গুলো দেখে মনে হচ্ছে এটি একটি বিখ্যাত চিত্রশিল্পের আঁকা ছবি। আমার সাথে আমার কাজিন এবং আমার ফ্যামিলি মেম্বাররা এসেছে। সবাই ভিউ পয়েন্টে দাঁড়িয়ে মেঘ দেখছে। এখানে অনেক দর্শনার্থী এসেছে। এই জায়গাটি থেকে মেঘ দেখার মজাই আলাদা। এটি হচ্ছে নীলাচল পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গা। এর উপরে শিশুদের জন্য খেলার জায়গা আছে। নীলাচলের এই ভিউটি সবচেয়ে বেশি সুন্দর। পাহাড়ের গায়ে গায়ে ছোট ছোট বাড়ি এবং রাস্তা। এই রাস্তাটি হচ্ছে থানচি যাওয়ার রাস্তা। এখানে দোলনা সহ আরো অনেক খেলার আইটেম আছে। আমি দোল খাচ্ছি। আরাফ ঘোড়ায় বসে খেলছে। কিছুক্ষণ আগে এখান থেকে পাহাড় দেখা গিয়েছে, কিন্তু এখনই সারা এলাকা মেঘে ঢেকে সাদা হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিউ পয়েন্ট থেকে এখন শুধু মেঘ দেখা যাচ্ছে, আর পাহাড় দেখা যাচ্ছে না। এটাই এখানকার মেঘের সৌন্দর্য।
নীলাচল চমৎকার একটি জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রচুর মেঘ, খুবই সুন্দর, একদম পুরো এলাকা সাদা হয়ে আছে।
এই অপার সৌন্দর্য দেখতে হলে আপনাকে ঢাকা থেকে বাসে করে বান্দরবান আসতে হবে। এসি নন এসি বাস আছে। সেখান থেকে বান্দরবান শহর থেকে আপনি চাঁদের গাড়িতে নীলাচল পাহাড়ে আসবেন।
এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর জেলা আমার দেখা আর কি, বান্দরবান। বান্দরবানের নীলাচল, নীলাচল পাহাড়ে মেঘ নেমেছে এবং ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর মেঘের ভিউ, চমৎকার, একদম পুরো এলাকা সাদা হয়ে আছে মেঘে। আমি এবং আমার আম্মু <laughs> আমরা বেড়াতে এসেছি নীলাচল। নীলাচল বাংলাদেশের অত্যন্ত সুন্দর একটি জেলা বান্দরবান। বান্দরবানের একটি খুবই জনপ্রিয় টুরিস্ট স্পট। এখানে আমরা আজকে বেড়াতে এসেছি। আমাদের পেছনে দেখতে পাচ্ছেন নীলাচলের সবচেয়ে সুন্দর যে পাহাড়গুলো, সেগুলো হলো আমাদের পিছনে। আরিশা, কেমন লাগলো নীলাচল এসে?
অনেক ভালো।
আরিশা ফার্স্ট টাইম বান্দরবান এসেছে বেড়াতে। তোমার কেমন লাগলো?
অনেক ভালো।
পাহাড়গুলো কেমন?
সুন্দর।
সাগর বেশি সুন্দর না পাহাড় বেশি সুন্দর?
পাহাড়।
পাহাড়, ইয়েস। আমারও পাহাড় সবচেয়ে বেশি ভালো লাগে সাগরের চেয়ে। আমরা এরপর পাহাড় ট্রেকিং করব, ওকে?
ওকে। ফ্রেন্ডস, নীলাচল অনেক সুন্দর, আপনারা অবশ্যই বেড়াতে আসবেন।